নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব বক্রী হয়ে যাচ্ছে, তার ফলে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব পড়তে চলেছে সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। 29শে জুন 2024 রাত 12টা 35 মিনিটে শনি নিজের গতি পরিবর্তন করে বক্রী হবে এবং 15ই নভেম্বর 2024 পর্যন্ত কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। তাহলে বক্রী অবস্থাটা কি সেটা একটু বুঝিয়ে বলি। শনিদেব এই সৌরমণ্ডলের সবথেকে পাওয়ারফুল গ্রহ। শনিকেই ন্যায়াধীষ্ট কর্মফলদাতা বলা হয়। সৌরমণ্ডলের সমস্ত গ্রহরা যখন সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তারা কিন্তু পৃথিবীর সাপেক্ষে যখন একটা কৌণিক দূরত্বের ব্যবধান সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আমাদের আপাতদৃষ্টিতে মনে হয়, অর্থাৎ যেটা আমরা পৃথিবী থেকে দেখছি সেটাতে মনে হয় গ্রহটা পিছিয়ে পড়েছে। এই অবস্থাটাকেই বক্রী অবস্থা বলি। এবং যখন সে পুনরায় মার্গী হয়ে যায়, পুনরায় স্বস্থানে ফিরে আসে, তখন সে বক্রতাটা কেটে যাওয়ার জন্য আবার সেই কৌণিক দূরত্বটা কমে যাওয়ার ফলে তখন আমাদের একদম সামনে মনে হয়। জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু আপাত দৃষ্টি হিসাবেই কাজ করি। বক্রী অবস্থা মানে কোনো গ্রহ উল্টো চলে না, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সেটা উল্টো চলছে। কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে তখন সেই গ্রহ স্ট্রং হয়ে যায়, কারণ সেই গ্রহের চেষ্টাবল প্রাপ্তি হয়। সেই গ্রহ ভালো বা মন্দ যাই ফল দিক না কেন, সেই গ্রহটি পুরোপুরিভাবে চেষ্টা করে ফল দেওয়ার। সেই গ্রহটি কীরকম ফল দেবে সেটা নির্ভর করে তার অবস্থানের ওপর, বা সেই গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, বা সেই গ্রহের ওপর ম্যালেফিক গ্রহের প্রভাব বেশি আছে নাকি বেনেফিক গ্রহের প্রভাব বেশি আছে তার উপর ডিপেন্ড করে। সেই জন্য বক্রী গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ সেই গ্রহ ভালো ফল দেবে না খারাপ ফল দেবে যাই দিক না কেন পুরোপুরি চেষ্টা করবে সেই ফল দিতে। তাই জন্য জ্যোতিষে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যেই গ্রহটি বক্রী থাকে। বিশেষ করে শনিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট এবং সবথেকে বেশি দিন পর্যন্ত এক বছরে বক্রী থাকে। তাহলে এবার চলুন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা কী প্রভাব পেতে চলেছেন সেই বিষয়ে আলোচনা করব। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শনিদেব আপনার সপ্তম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে আপনার অষ্টম ভাবেই স্বরাশি কুম্ভ রাশির ঘরে বিরাজমান আছে। শনিদেব আপনার অষ্টম ভাবে বসে বক্রী হচ্ছে এবং তিনি অষ্টম ভাবের অধিপতি হয়ে বিপরীত রাজযোগ তৈরি করে বসে আছে, অর্থাৎ অষ্টম ভাবের অধিপতি শনিদেব আরও বেশি স্ট্রং হচ্ছে। আজকের দিনে যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে বিপরীত রাজযোগ থাকে তাহলে রাজযোগের থেকে বেশি সফলতার ফল বেশি পায়, কারণ বিপরীত রাজযোগ কলিযুগের যোগ, যেটা বিপরীত পরিস্থিতিতেও রাজযোগের মতো ফল দেয়, তাকেই বিপরীত রাজযোগ বলে। অর্থাৎ কোনো মুশকিল পরিস্থিতি থেকে বেরিয়ে এসে বা বিপরীত পরিস্থিতি থেকে বেরিয়ে এসে আপনাকে সফলতা লাভ করতে সহায়তা করে, সেই যোগকেই বলা হয় বিপরীত রাজযোগ। আর শনিদেব বক্রী হয়ে বিপরীত রাজযোগের ফল আরও বেশি স্ট্রং করেছে। অষ্টম ভাব অনিশ্চয়তার ভাব, কিন্তু অষ্টম ভাব থেকে কোনো কিছু শুরু করাকেও ধরা হয়, কারণ অষ্টম ভাব থেকে কোনো কিছুর অন্তিমকে বোঝায় আর অন্তিম থেকেই কোনো কিছুর আরম্ভ হয়। যদি আপনি ওই রকম স্টেজে আছেন, সেটা পার্সোনাল হোক বা প্রফেশনাল হোক বা বিজনেস হোক, যাই হোক না কেন, যদি আপনি ওই রকম স্টেজে আছেন যেখানে আপনি বুঝতে পারছেন না যে এরপর কি করবেন, আপনি তো নতুনভাবে শুরু তো করতে চাইছেন কিন্তু আপনি ভয় পাচ্ছেন বা ইতস্তত ফিল করছেন, এই 140 দিনের মধ্যে শনিদেব যখন বক্রী অবস্থায় থাকবে তখন আপনার জীবনের সমস্যাগুলোকে শেষ করে আপনার জীবনে নতুন কিছু শুরু অবশ্যই করবে। একটা নতুন রাস্তা শনিদেব আপনাকে অবশ্যই দেখাবে। অষ্টম ভাব থেকে গুপ্ত বিদ্যাকে দেখি, তাই এই সময় জ্যোতিষ, তন্ত্রমন্ত্র, সাধনা শেখার জন্য ভালো সময়। আর অষ্টম ভাব থেকে আমরা রিসার্চকেও দেখি। এই সময় যারা রিসার্চ ফিল্ডে কাজ করছেন বা যেসব স্টুডেন্ট রিসার্চ করছেন বা যারা সায়েন্টিস্ট আছেন যাদের রিসার্চ করতে হয়, তাদের জন্য এই সময় অনেক ভালো যাবে। সপ্তম ভাবের দ্বিতীয় ভাব হচ্ছে অষ্টম ভাব। যারা বিজনেস করছেন তাদের হঠাৎ লাভপ্রাপ্তি হতে পারে, তাদের আটকে যাওয়া টাকা ফিরে পেতে পারেন, বা যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন তাদের জন্য এই সময় অত্যন্ত ভালো যাবে। তবে অষ্টম ভাব হচ্ছে দশম ভাবের একাদশ ভাব, অর্থাৎ কর্মক্ষেত্রে হঠাৎই পরিবর্তন আসতে পারে। স্পেশালি যারা নিজের কর্মক্ষেত্রে পরিবর্তনের কথা ভাবছিলেন বা যারা বিজনেস করতে করতে জব করার কথা ভাবছিলেন কারণ বিজনেস চলছিল না বলে, বা যারা জব করতে করতে বিজনেস ট্রাই করার কথা ভাবছিলেন, এই সময় যারা বড় পরিবর্তনের কথা ভাবছিলেন সেটা শনিদেবের বক্রী হওয়ার পরেই সম্ভব হবে, কারণ বক্রী শনিদেব বড় বড় পরিবর্তন আনে আমাদের জীবনে। যারা এই সময় কর্মক্ষেত্রে ট্রান্সফার চাইছিলেন তাদের জন্য এই সময় অত্যন্ত ভালো। এই সময় আপনি উত্তরাধিকারী সূত্রে প্রপার্টি পেতে পারেন বা সেখান থেকে একটা লাভ হতে পারে, বা আপনার পরিবারের অ্যানসিস্টার প্রপার্টি নিয়ে কেস চলছিল সেটা সলভ হতে পারে। আর তার সাথে এই ভাব থেকে আকস্মিক ধন লাভেরও স্থান ধরা হয়। তাই এই সময় এমন কাউকে টাকা ধার দিয়েছিলেন যেটা ফেরত পাবেন না বলে আশাই ছেড়ে দিয়েছিলেন, বা এমন কোথাও থেকে টাকা পাবেন বলে ভাবেননি কখনো, সেই রকম স্থান থেকে হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে। শনিদেবের তিনটি দৃষ্টি আছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার দশম ভাবে পড়ছে, আর দশম ভাব থেকে অষ্টম ভাব একাদশ ভাব হয়। এই সময় কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আসতে পারে। এই সময় কাজে বেশি বিজি থাকবেন এবং কাজের চাপ আপনার ওপর বেশি পড়তে পারে। যদি আপনি কর্মক্ষেত্রে অলরেডি ভালো পজিশানে আছেন, কাজের জায়গায় 5-6 বছর কাজ করে নিয়েছেন, আপনি চাইছেন কোনো উঁচু পদের চাকরি বা ভালো স্যালারির চাকরি, যাদের এক্সপিরিয়েন্স আছে, ভালো স্কিল আছে, তাদের জন্য এই শনিদেবের বক্রী হওয়ার প্রভাব অনেক ভালো পাবেন। নিজের এক্সপিরিয়েন্স এবং দক্ষতার জন্য অনেক উন্নতি করতে পারবেন। তার সাথে নিজের জীবনকে খুব ভালোভাবে অর্গানাইজ করতে পারবেন। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার ধনভাবে থাকবে। এই সময় আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে এবং অর্থ ইনকাম করার সোর্স বদলাতে পারে বা বাড়তে পারে। কিছু না কিছু আর্থিক দিক থেকে পরিবর্তন আসতে পারে। এই সময় যদি পরিবারে ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম চলছিল সেটাও কিন্তু সলভ হতে পারে। শনিদেবের দশম দৃষ্টি আপনার পঞ্চমভাবে পড়ছে। যাদের রিলেশনশিপে প্রবলেম চলছিল বা যাদের রিসেন্টলি ব্রেকআপ হয়ে গিয়েছিল বা পুরোপুরি যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল, তাদের শনি বক্রির প্রভাবে নিজের সম্পর্কের সমস্যাগুলিকে দূর করার জন্য সুযোগ পেতে পারেন।
যেহেতু পঞ্চম ভাব আপনার থট প্রসেস দেখা হয়, তাই এই সময় আপনার ভাবনা চিন্তা করার পদ্ধতির পরিবর্তন আসতে পারে। শিক্ষার্থীদের জন্য শনিদেব যেহেতু বিপরীত রাজযোগ তৈরি করে বসে আছে, সেহেতু শিক্ষার্থীরা খুব ভালো ফল পাবেন। এতক্ষণ সব পজিটিভ কথা বললাম, এবার কিছু নেগেটিভ কথা বলবো। অষ্টম ভাব সপ্তম ভাবের দ্বিতীয় ভাব, তাই যারা বিবাহিত আছেন তাদের জন্য সময় একটু কষ্টকারী হতে পারে। কারণ অষ্টম ভাবে যখন ক্রূর গ্রহ বসে তখন এমনিতেই বিবাহিত জীবনে সমস্যা নিয়ে আসে। এই সময় আপনি একটু সেন্সিটিভ হয়ে পড়বেন, ছোট ছোট কথায় রিয়্যাক্ট করে ফেলবেন, ছোট ছোট কথায় খারাপ লেগে যাবে। তাই এই সময় নিজের ইমোশনকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। কর্মক্ষেত্রে যদিও উন্নতি করার সুযোগ পাবেন, তবে এই সময় শনি বক্রী হওয়ার কারণে অফিস পলিটিক্স বাড়তে পারে, লোকে জেনে বুঝে আপনার পেছনে লাগতে পারে, আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। তাই একটু সচেতন থাকতে হবে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে পড়বে, তাই এই সময় আপনি এমন কিছু কাউকে বলতে পারেন যাতে অপর ব্যক্তি হার্ট হতে পারে, বা এমন কিছু কুরুচিপূর্ণ কথা বললেন যেটা আপনার ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলতে পারে। তাই এই সময় নিজের বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কথার মধ্যে মিষ্টতা রাখতে হবে। শনিদেবের দশম দৃষ্টি আপনার পঞ্চমভাবে পড়বে। এই সময় আপনার সন্তানের সাথে সম্পর্ক খারাপ হতে পারে এবং যেসব মহিলারা এই সময় গর্ভবতী আছে তাদের অত্যন্ত সাবধানে থাকতে হবে। স্বাস্থ্যের কথা বলতে গেলে এই সময় অ্যাংজাইটি বাড়তে পারে, লোয়ার ব্যাকে পেন হতে পারে, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, পেটের প্রবলেম এবং যাদের হার্টের প্রবলেম আছে তাদের হার্টের সমস্যা বাড়তে পারে। মোটামুটিভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শনিদেব বক্রী হওয়ার ফলে কী প্রভাব পেতে চলেছেন সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।